আমার নাম অনুচন্দ্র বর্মন, আমি বাকরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমরা দল নং দুই থেকে এসেছি। আজকে আমাদের কাজ তৃতীয় অধ্যায়, বাংলা অঞ্চল ও বাংলাদেশ বাংলাদেশ অর্থনৈতিক সন্ধানের বাংলাদেশের সন্ধান। আজকে আমাদের প্রশ্ন, প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার দশ থেকে একুশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক সামগ্রিক উন্নয়নের কয়েকটি দৃষ্টান্ত বা উদাহরণ।
দু হাজার দশ কয়েকটি, তার মধ্যে
তার মধ্যে একটি হচ্ছে পদ্মা সেতু। অফিসিয়াল অফিসিয়াল নাম পদ্মা সেতু, অফিসিয়াল নাম পদ্মা বহুমুখী সেতু। অবস্থান মওলা, মুন্সিগঞ্জ ও জাজিরা, শরীয়তপুর। ভিত্তিপ্রস্তর স্থাপন চারই জুলাই দুই হাজার এক সালে নির্মাণ কাজ শুরু। ডিসেম্বরের দুই হাজার চোদ্দ আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের উদ্বোধন বারো ডিসেম্বর দুই হাজার পনেরো। মোট দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিমি, অবলিক তিন দশমিক আট দুই মাইল, প্রস্থ এক আট দশমিক
আট হুম
দশ মিটার, প্রায়
আঠারো দশমিক এক শূন্য
আঠারো দশমিক এক শূন্য মিটার, প্রায় ষাট ফুট।
হুম
অর্থায়নে বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে নির্মাণকারী প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company Limited, চীন।
নির্মাণ
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছাব্বিশ জুন দুই হাজার বাইশ সালে।
সাধারণ উন্মুক্ত বাইশ
নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। টালে টালে অবস্থান চট্টগ্রামের পথে পতেঙ্গাও আনোয়ার উঠা জুলাই যে নদীর তলদেশে নির্মিত।
পতেঙ্গা আনোয়ারা উপজেলা তলদেশ নির্মিত কর্ণফুলী
কর্ণফুলী নদী দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার উনিশ।
ট্যানেলের
ট্যানেলের দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিমি, তিন দুই তিন দশমিক তিন এক পাঁচ মিটার।
তিন দুই তিন এক
অর্থায়ন চীন ও বাংলাদেশে যৌথিকভাবে নির্মাণকারী প্রতিষ্ঠান China communication communication construction company limited.
communication construction
টানে টানেল উদ্বোধন আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে।
ধন্যবাদ অর্ণব বর্মনকে তার পদ্মা সেতু সম্পর্কে কিছু বলার জন্য। সবাই তার পক্ষ থেকে একটা হাততালি।